দীর্ঘ সাত দিন পর আজ বাড়ি থেকে বেরোলাম। একদম গৃহবন্দী হয়ে গিয়েছিলাম জলেতে। তো আজকে বাইরে বেরিয়ে বেশ চারপাশটা ভালোই লাগছিল, কিন্তু এখনও সব জায়গায় রাস্তার জল নামে না। দিনটা ছিল মঙ্গলবার আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি দুপুরে। তো রাস্তার ওপরে এখনও কিছু কিছু জায়গায় বেশ ভালোই জল আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো রাস্তাটা দেখো, অনেকদিন পর চারপাশটা দেখছি, সে তো ভালো লাগছেই। আর চারদিকে কিন্তু খুব খারাপ অবস্থাও হয়ে গেছে, রাস্তাঘাটেরও অবস্থা খারাপ হয়ে গেছে।
দেখে। হ্যাঁ, এখনো চলেছে, ওইটা তো এবার তো সোজা।
হ্যাঁ, ওটা সোজা আছে বকুলতলাটা একটুখানি বেশি আছে। বকুলতলা এটা ভালো আছে, রাস্তাটা ভালো আছে, ওটা অসুবিধা নেই।
আবার এখানটাও জল আছে, কিন্তু এখানটা অতটা অসুবিধা নয়, যেহেতু রাস্তাটা খুব ভালো ছিল এখানটা। আর আগের জায়গাটা রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, তারপর ওখানটা আবার একটু বেশিই জল, তো সেই হিসাবে একটু তো অসুবিধা হচ্ছিলোই, যেন মনে হচ্ছিলো পড়ে না যায়। যাই হোক, ভালোভাবে পার তো হয়ে গিয়েছিলাম। আর এই দেখো জলের মধ্যে দিয়ে যাচ্ছি, যেতে তো বেশ ভালোই লাগছে, কারণ একদম ডুবন জলে বন্দি ছিলাম, বাড়ি থেকে বেরোতেই পারছিলাম না। তো বাড়ি থেকে বেরোতে পেরে কার না ভালো লাগে। তো বেশ চারপাশটা দেখে আর এইভাবে জলের মধ্যে দিয়ে এমনিতেও তো জল ঘাঁটতে ভালোই লাগে, তো সেই হিসাবে বেশ সব মিলিয়ে ভালোই লাগছিল। আর এইদিকে দোকানদাররাও বেরিয়ে পড়েছে মাল আনতে, কারণ অনেক দিন ধরে মাল তো নিয়ে আসেনি, সব শেষ হয়ে গিয়েছিল। আর দীর্ঘ এতদিন পরে তো এই দেখো এক দোকানদার বজাদা তো অনেক মাল নিয়ে বেরিয়েছে। তখন আমি খেয়াল করি না গাড়িটা যখন স্পিডে আসছিল, পরে যখন ভিডিওটা দেখছি বাবা কত কিছু নিয়ে যাচ্ছে, তার সাথে জুতোতে আর চিকও বেঁধে নিচ্ছে। সত্যি খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল মানুষের এতদিন ধরে তো একটানা। তো জলটা অনেক দিনই ছিল, আর আজ একটু জল কমে সবার মুখে আবার হাসি ফিরেছে, আর আবার পুরাতন জীবনের ছন্দে সবাই আস্তে আস্তে ফিরছে, তো সেটাই ভালো লাগছে। আর এই রাজাটি ঢোকার আগে এখানটা বকুলতলায়, এখানটায় অনেকটাই জল থাকে, তো এখানে রাস্তাটা যেহেতু ভালো অতটা অসুবিধা হয় না, সব থেকে বেশি জল এখানটায় থাকে। আর মানুষজন দেখো এখনও সবাই মাছ ধরছে রাস্তাতে, বেশ ভালো লাগছে দেখতেও।
হায় হায়, তুই যাওয়ার সময় ঘুরে যাবি, যাওয়ার সময় ঘুরে যাবি।
হ্যাঁ, আর যাওয়া যাবে রে, বেশি জল নেই, আরাম। একই জল দেখ না, ওখানে সাইলেন্সারের জল এখানে
হ্যাঁ, এই সময় কাছাকাছি হয়ে গেছে।
কাছাকাছি। এই রাস্তাটা ভালো।
হ্যাঁ, সেদিনকার ভাড়া মানে বেশ প্রচুর খরচ, হড়কে হড়কে যাচ্ছিল।
চলে আসলাম রাজহাটি, কিন্তু রাজহাটির এই সামনেটাও আবার একটুখানি জল, মানে যেখানে একটু পুকুর আছে বা নিচু জায়গা আছে সেখানেগুলো এখনও একটু জল রয়ে গেছে। তো তারপর রাজহাটিতে ঢুকে দেখলাম রাজহাটির অবস্থা তো সত্যিই খুব খারাপ, মানে এখানে জল চলে এসেছিলো আর রাস্তাটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, কাদা হয়ে পলি হয়ে রয়েছে। তাড়াতাড়ি তাই চাই যেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার সুস্থ জীবনে আমরা ফিরি। তো এই মহামারী কাটিয়ে আবার স্বাভাবিক জীবনে আমরা তাড়াতাড়ি যেন ফিরি, এটাই কামনা করি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো এরপরে একটু জার্নি আছে, যেটা আমাদের রামনগর থেকে ওদিকটা দেখাবো এখন কি পরিস্থিতি, তো সেই হিসাবে তোমরা পরের ভিডিওটা অবশ্যই দেখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অল।